আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্বাগতম জানাই আমাদের আজকের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো একটি দারুণ ব্যাটারি চালিত যাত্রীবাহী গাড়ি। এই গাড়িটি দেখতে যেমন আকর্ষণীয় তেমনি পরিবেশ বান্ধব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অত্যাধুনিক ডিজাইনের ইলেকট্রিক যাত্রীবাহী বাস, যেটা উজ্জ্বল রং, ডিজাইন, সুন্দর পেন্টিং একে করেছে একেবারে ইউনিক। চলুন এবার জেনে নিই এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ব্যাটারি চালিত এবং সম্পূর্ণ পরিবেশ বান্ধব এই গাড়ি। আরামদায়ক সিটিং ব্যবস্থা রয়েছে এবং স্টাইলিশ ডিজাইন ও মজবুত বডি রয়েছে এই গাড়িটায়। লোড এবং যাত্রী পরিবহন উভয় কাজের জন্য ব্যবহারযোগ্য। হ্যাঁ, যাত্রী পরিবহন করতে পারবেন, মালামাল চাইলে পরিবহন করতে পারবেন। চলুন গাড়িটির কিছু বৈশিষ্ট্য জেনে নিই। মোটর এবং কন্ট্রোলার হিসাবে এই সুন্দর গাড়িটি ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর। এখন আপনাদের কারো যদি মনে হয় যে আমার স্পিড খুব বেশি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি চাইলে দুই হাজার ওয়াটের মোটর ব্যবহার করতে পারেন, সেই ব্যবস্থা রয়েছে। গাড়িটায় সতেরো ইঞ্চি প্রিমিয়ামের ডিফারেন্সিয়াল ব্যবহার করা হয়েছে, চাইলে আপনি কম বেশি করতে পারবেন। এবং এই গাড়িটায় ব্যাটারি হিসাবে ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি। হ্যাঁ, পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এই গাড়িটি একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার চলতে পারে এবং স্পিড হয় ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। চাইলে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন, সেই ব্যবস্থাও করে দেওয়া রয়েছে এই গাড়িটার মধ্যে। হ্যাঁ, তবে লিথিয়াম আয়ন ব্যাটারি যদি নেন সেই ক্ষেত্রে আপনাকে গাড়ির দাম বাদ দিয়ে লিথিয়াম আয়ন ব্যাটারি আপনাকে নিয়ে আসতে হবে। বিভিন্ন রেঞ্জের লিথিয়াম আয়ন ব্যাটারি পাওয়া যায়, আপনার যে রেঞ্জটি প্রয়োজন সেই রেঞ্জের ব্যাটারি কিনে আপনি চাইলে এই গাড়িটাই ব্যবহার করতে পারবেন। তো গাড়িটি দেখতে পাচ্ছেন যে বাস মডেল করা হয়েছে, যার জন্য এই গাড়িটিতে চারটি চাকা ব্যবহার করা হয়েছে। চারটি চাকাই চার বারো সাইজের ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কম বেশি করতে পারবেন, সেই সুবিধা রয়েছে। গাড়িটায় ব্রেক হিসাবে ড্রাম ব্রেক অথবা হাইড্রোলিক্স ব্রেক দুইটাই নিতে পারেন। আপনার কাছে যেটা কমফোর্ট মনে হয় সেই ধরনের ব্রেক আপনি নিতে পারবেন। বাসটি শহর অথবা গ্রামীণ রুটে যাত্রী পরিবহনের জন্য একটি আদর্শ গাড়ি হতে পারে। পাশাপাশি পরিবেশ বান্ধব হওয়ায় এটি ব্যবহার করা যাবে খুবই কম খরচে এবং সাশ্রয়ী ভাড়াও আপনি যাত্রীদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই গাড়িটায় সুন্দর একটি স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে, যেটি কার অথবা বাসের স্টিয়ারিং। বাসের স্টিয়ারিং একটু বড় হয়, যেহেতু গাড়িটি ছোট এই জন্য কারের স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে এই গাড়িটায়। হ্যাঁ, এই গাড়িটি আপনি কার গাড়ির মতো বা বাস গাড়ির মতোই চালাতে পারবেন, সব ফিচারগুলা সেইভাবেই রয়েছে। এবং আরও ব্যবহার করা হয়েছে একটি ডিজিটাল সুন্দর মিটার, বরাবরের মতোই ব্যবহার করা হয় এই জিনিসগুলা।
গাড়ির ডিজাইন অথবা গাড়ির অন্যান্য যে ফাংশনগুলো রয়েছে, আপনি চাইলে এই সেম জিনিসগুলো আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। তো আমরা চলুন গাড়ির দাম এবং অর্ডার সম্পর্কে একটু জেনে নিই। গাড়িটির দাম পড়বে ব্যাটারি ছাড়া অল কমপ্লিট মাত্র তিন লক্ষ টাকা। হ্যাঁ, শুধু ব্যাটারি বাদ দিয়ে বডিটার দাম পড়বে তিন লক্ষ টাকা। এবং যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারি নেন তবে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে গাড়িটির দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা। আর আপনি যদি লিথিয়াম আয়ন ব্যাটারি নেন তাহলে বডির দাম তিন লক্ষ টাকা প্লাস যে ব্যাটারি নেবেন সেই ব্যাটারির দামটি এখানে যোগ করে নেবেন। গাড়িটি আপনি চাইলে বাড়ি বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই নিয়ে নিতে পারেন। আপনি চাইলে সরাসরি প্রতিষ্ঠানে এসে গাড়িটি নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি চাইলে সরাসরি এসে অর্ডার করতে পারবেন অথবা না এসে বাড়ি বসেও অর্ডার করতে পারবেন। যদি আপনি গাড়ি অর্ডার করতে চান সেই ক্ষেত্রে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনাকে অগ্রিম দিতে হবে। গাড়ির গাড়ির কাজ শুরু হয়ে যাবে এবং গাড়ি সম্পূর্ণ হওয়ার পরে আপনি কুরিয়ারে নিলে টাকা কুরিয়ারে দিয়ে গাড়ি তুলে নিতে পারবেন, অথবা কারখানাতে গেলে পুরো টাকাটা পেড করে তারপরে গাড়িটি আপনার কাছে নিয়ে নিতে পারবেন। এই গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার। বগুড়া কিচক বাজারে তাদের ওয়ার্কশপটি অবস্থান রয়েছে। আপনি চাইলে তাদের ওয়ার্কশপটি ভিজিট করে দেখতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই বারো সিটের ব্যাটারি চালিত মিনি বাসটি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।